আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xBet-এর নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি শার্লি স্পিন গেমটি। তো চলো আমরা গেমটা খুঁজে বার করি এবং প্লে করি। তো গেমটা কোথায় আছে রে ভাই? তো আগে কখনো খেলা হয়নি তেমন, তো কোথায় আছে এই জন্যই তো ভাই খুঁজে বার করতে হইব। আর ভাই দেখো ফাইনালি আমরা পেয়ে গেছি। তো এটাতে কোনো অ্যামাউন্ট নাই নির্দিষ্ট যে তুমি এত এক্স পর্যন্ত উইন হতে পারবা, কেমন? তো গেমটা ওপেন হচ্ছে। আর এই ফাঁকি দিয়ে ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet-এ অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস গাইস। তো ফাইনালি গেমটা ওপেন হলো, এখন জাস্ট অ্যামাউন্টটা সেট করতে হইব। তো আমি ধরো 1000 টাকা দিয়ে প্লেস করলাম, আর দেখ কী আছে কপালে, মাত্র 0.1x, মানে কি ভাই হাজারে 100 টাকা দিল, তো ব্যাপার না। দেখে কিছুক্ষণ খেললাম 1.5 অ্যান্ড 1x, দেন ভাই তো এখন ভালোই কোপ হচ্ছে, তো ভালো কিছু দিলে তো ভালোই। আরে দেখো 4500 টাকা পেয়ে গেছি গাইস। তো এখন মোটামুটি ভালোই দিচ্ছে। অ্যান্ড ভাই কি এইসব, তো ভালো কিছু দে না ইয়ার। তো 1800 টাকা হইছে অ্যান্ড গো অ্যান্ড 3800 টাকা ভাই এখন দেওয়া কোপ দিচ্ছি। তো ভাই মোটামুটি ভালো। তো টানা দুইটা রাউন্ড বিগ একটা উইন হইছি। আরে দেওয়া না ভাই নিয়ে যাইব সব। তো ভাই ফাইনালি গাইস ডোলক অ্যান্ড দেখি কি হয়। ও ভাই 3x 3.5x and ভাই দেও এখন উইন আর উইন। তো ভাই দুর্দান্ত গাইস। তো 4700 টাকা। ওকে এগেন প্লে করি। তো তোমরা যদি এই সকল 1xBet গেমগুলি উপভোগ করতে চাও তাহলে তোমাদের অবশ্যই একটি 1xBet account থাকতে হবে। আর অ্যাকাউন্ট খোলার সময় তো অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলে নিবা, আর ফার্স্ট ডিপোজিটে 50,000 টাকা বোনাস পাইবা। আর এই বোনাসের টাকা দিয়ে সকল ধরনের গেমগুলো খেলবা, এনজয় করবা, কেমন? তো মোটামুটি এখন নিতে এসে ভাই, নিতে এসে। তো ভাই রিফান্ড 500, ভাই এটা কি বালের কামটা হইলো আমাদের লাগে ভাই। 800 টাকা অ্যান্ড কিচ্ছু করার নাই। 700 টাকা ওকে। তো নেক্সট টাইম বলতেছে, মানে আমাদের ব্যাড লাক। তো ভাই এখন একটা বিগ উইনের অপেক্ষায় আছি। তো এগিন তো দেখা যাক এখন কি আসে। 0.5x and ভাই 3x দেন 3500 টাকা। ওয়াও গাইস, তো দুর্দান্ত গেম প্লে হলো আজ। তো খুব শীঘ্রই নিয়ে আসবে এটার সেকেন্ড পার্ট। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।